আজ আমরা যে নামটি নিয়ে কথা বলবো তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি এক সফল স্বপ্নবাজ, যাকে নিয়ে বিতর্ক আছে, প্রশংসা আছে, সমালোচনা আছে, কিন্তু সবচেয়ে বড় কথা তার আছে নিজেকে বারবার প্রমাণ করার অসীম ক্ষমতা। তিনি শাকিব খান, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির box office king, superstar of the decade এবং অনেকের জন্য এক জীবন্ত প্রেরণা। কিন্তু আপনি কি জানেন এই খ্যাতির পিছনে ছিল কঠিন সংগ্রাম, প্রত্যাখ্যান আর অক্লান্ত পরিশ্রম। শাকিব খানের জন্ম 1979 সালের 28শে মার্চ নারায়ণগঞ্জ জেলার এক সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ভিন্ন কিছু করার, কিন্তু তখনকার দিনে অভিনয়কে পেশা হিসেবে নেওয়া সহজ ছিল না। তবুও নিজেকে তৈরি করতে থাকলেন। নিয়মিত শরীরচর্চা, অভিনয় শেখা, একেবারে নিজের উদ্যোগেই শুরু করেন নিজেকে গড়ে তোলা। 1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। সিনেমাটি ছিল হিট, কিন্তু শাকিব তখনও সুপারস্টার নন। তাকে পাড়ি দিতে হয়েছিল অনেক উত্থান পতনের পথ। 2000 থেকে 2005 সাল এই সময়টায় প্রায় 50টিরও বেশি সিনেমায় কাজ করেন তিনি, যার অনেকগুলোই দর্শকের নজর কাড়ে না। তবুও শাকিব হার মানেননি। একটার পর একটা চরিত্রে নিজেকে নতুনভাবে তুলে ধরতে থাকলেন। দর্শকরা ধীরে ধীরে বুঝতে শুরু করলো এই ছেলেটার মধ্যে কিছু আছে। 2008 সালে প্রিয়তমা, বলো না তুমি আমার, আমার স্বপ্ন তুমি, একের পর এক সিনেমা হিট হতে থাকে। তার স্টাইল, ডায়লগ, নাচ, অ্যাকশন সবই দর্শকের মন জয় করে নেয়। 2010 সালের পর থেকে শাকিব খান হয়ে ওঠেন দেশের সবচেয়ে ডিমান্ডিং ও পারিশ্রমিক সর্বোচ্চ অভিনেতা। তিনি শুধু অভিনয় করেননি, প্রযোজনা কোম্পানি এসকে ফিল্মস খুলে নিজেই সিনেমা বানাতে শুরু করেন। পাসওয়ার্ড, নবাব এলএলবি, বীর এসব সিনেমা শুধু বাংলাদেশেই নয়, প্রবাসেও জনপ্রিয়তা পায়। একটি কথা বলা হয়, শাকিব খান থাকলেই সিনেমা হিট। এটা শুধু তার জনপ্রিয়তা নয়, তার প্রফেশনালিজম আর হার না মানা মানসিকতার প্রমাণ। শাকিব খানের জীবনে ব্যক্তিগত দিক থেকেও নানা উত্থান পতন এসেছে। তিনি অনেক বিতর্কের মুখে পড়েছেন, সম্পর্ক, সিনেমা জগতে আধিপত্য, সমালোচনা, কিন্তু কোনো কিছুই তাকে থামাতে পারেনি। সমালোচনা এসেছে, তিনি আরও কঠিন পরিশ্রম করেছেন। প্রতিটি ধাক্কা যেন তাকে আরও শক্ত করে তুলেছে। এটাই একজন সত্যিকারের যোদ্ধার পরিচয়। তিনি একা হাতে একটা ইন্ডাস্ট্রি ধরে রেখেছিলেন। এমন সময় যখন সিনেমা হলে দর্শক আসতো না, তার সিনেমায় তখন সিনেমা হলে দর্শক ফেরাতে পেরেছিল। শুধু বাংলাদেশে নয়, ভারতেও শাকিব খান অভিনয় করেছেন। শিকারী, নবাব এইসব যৌথ প্রযোজনার সিনেমায় তিনি আন্তর্জাতিক দর্শকের কাছেও পরিচিত হয়ে ওঠেন। তিনি কাজ করেছেন কলকাতার বিখ্যাত সব অভিনেতা অভিনেত্রীর সঙ্গে। নিজেকে তিনি সবসময় আপডেট রেখেছেন। স্টাইল, এক্সপ্রেশন, অ্যাকশন আন্তর্জাতিক মান বজায় রেখেছেন। শাকিব খানের জীবন আমাদের একটা জিনিস শেখায়, সফল হতে হলে শুরুটা কঠিন হবেই, কিন্তু আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তাহলে থামানোর কেউ নেই। তিনি প্রমাণ করেছেন আপনার ব্যাকগ্রাউন্ড যাই হোক, আপনি যদি পরিশ্রম করেন, স্বপ্ন দেখেন এবং লক্ষ্যে স্থির থাকেন, আপনি সফল হবেনই। শাকিব কখনো থামেননি, সিনেমা হোক বা নিজের ব্যক্তিত্ব, তিনি সবসময় চেষ্টা করেছেন নিজেকে উন্নত করার, আর এটাই তাকে একজন কিং বানিয়েছে। তাই বন্ধু, আজ যদি তোমার জীবনে ঝড় থাকে, মনে রেখো সফলতা একটা দিনের বিষয় না, এটা প্রতিদিন লড়াই করার ফল। তোমার স্বপ্ন যদি বড় হয়, লড়াইও বড় হবে। শাকিব খানের মতো হন না হন, তার মতো লড়াই করার মানসিকতা রাখুন, সফলতা একদিন আসবেই। Limitless Zenith এর পক্ষ থেকে শুভকামনা। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, জিতবেই তুমি।